কখন যে কি খেতে ইচ্ছা করে বোঝা বড় দায়। মন যা খেতে চায় তাই খেয়ে বসে থাকি বন্ধুরা। কষ্ট হলেও রান্না করে খেয়ে মনের তৃপ্তিটা মেটাই, কারণ যা খেতে ইচ্ছে করে তাই রান্না করে খেতে হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? এই তো দেখো বন্ধুরা, আমি সবজি কতগুলো কেটে নিয়েছি, কতগুলো না, তিন রকম সবজি, মানে আলু আর পেঁপে আর এই যে এখানে বেগুন, ঘরে এগুলো ছিল এগুলোই নিছি। বেশি সবজি নাই, এর জন্য নেই নেই, কারণ হঠাৎ আমার মনে চাচ্ছে যে আমি খিচুড়ি খাবো, একটু মাখো মাখো খিচুড়ি খাবো সবজি দিয়ে। এখন দেখি ফ্রিজে যা সবজি ছিল এগুলো বের করেছি। আর এখানে দেখো বন্ধুরা, এই যে আমি চাল, ডাল, মশারির ডাল আর এই যে বুটের ডাল তিনটা একসাথে ভিজিয়ে রেখেছি। এগুলো দিয়ে সবজি দিয়ে মাখো মাখো খিচুড়ি করবো বন্ধুরা। মাখো মাখো ঝাল ঝাল করে খিচুড়ি খেতে ইচ্ছে করছে আমার। যখন যা খেতে ইচ্ছে করে আমি রান্না করে খেয়ে বসে থাকি, অলসতা করি না বন্ধুরা। এগুলো এখন রান্না করব। আর বন্ধুরা দেখাচ্ছি তোমাদের, এই যে দেখো এখানে মুরগির মাংস ভিজিয়েছি, গরুর মাংস ভিজিয়েছি। কিন্তু বন্ধুরা আমি গরুর মাংস রান্না করব না। মাখো মাখো খিচুড়ি দিয়ে গরুর মাংস ভালো লাগে, কিন্তু আমি গরুর মাংস রান্না করব না। ভিজিয়েছি ঠিকই, কিন্তু রান্না করব না। এই মুরগির মাংস রান্না করব, কারণ এই মুরগির মাংসটা ঝটপট হয়ে যাবে। আর এই গরুর মাংস রান্না করতে গেলে আমার অনেক দেরি হয়ে যাবে, কারণ আমি রান্নাটাই বসাচ্ছি অনেক দেরি করে। এর জন্য মাখো মাখো খিচুড়ি আর এই যে মুরগি আলু দিয়ে পাতলা ঝোল করব। আর এই মাংস ভিজিয়েছি শুধু শুধু, রানবো না আজকে। এখন বন্ধুরা আমার রান্না বসাতে হবে, আমার সাথেই থাকো বন্ধুরা। এই যে দেখো ঝাল ঝাল লাল লাল মাখো মাখো খিচুড়ি রান্না করব, রান্নাটা বসিয়ে দিয়েছি। সাথে একটু বন্ধুরা গরুর মাংস ছোট ছোট টুকরা করে কেটে দিয়েছে। গরুর মাংস দিতে চেয়েছিলাম না, কিন্তু গরুর মাংসটা ছোট ছোট করে টুকরা করে দিলে একটু টেস্ট বাড়ে আর তাড়াতাড়ি গলে যায়, এর জন্য। কারণ আমি ঝটপট রান্না করব তো, গরুর মাংসটা রান্না করলে অনেক দেরি হয়ে যায়। এর জন্য এই যে দেখো মুরগির মাংস বসিয়ে দিয়েছি, এখন কষাচ্ছি মুরগির মাংস। লাল লাল ঝাল ঝাল, আমি লাল লাল ঝাল ঝাল খেতে পছন্দ করি বন্ধুরা। সব সময় না, সব সময় খেলে তো আবার অবস্থা খারাপ হয়ে যাবে, গ্যাস্ট্রিক বেড়ে যাবে, কিন্তু মাঝে মাঝে লাল লাল ঝাল ঝাল খেতে খুব ভালো লাগে। এগুলো আমি ভালো করে কষিয়ে তারপরে এটার ভিতরে সবজি দিয়ে দিব। আর মাংসটা কষানো হয়ে গেলে মাংসটা কষিয়ে আমি আলু দিয়ে দিব। এই যে দেখো বন্ধুরা কি সুন্দর লাল লাল ঝাল ঝাল। এখন আমি বন্ধুরা সবজিগুলো দিয়ে দিব। এই যে এখানে রাখা তিন রকম সবজি। এই খিচুড়ির ভিতরে মিষ্টি কুমড়া দিলে বেশি ভালো লাগে, কিন্তু মিষ্টি কুমড়া তো আর এখন নাই, তাই আমার এখন যেগুলো ঘরে আছে সেগুলোই দিতে হবে।
খেতে ইচ্ছে করছে যখন, এগুলো দিয়ে খাবো বন্ধুরা। চুলাটা বাড়িয়ে দিলাম, আর ওই পাশে আমি আলু দিয়ে দিব মাংসতে। বন্ধুরা, ফেসবুক প্ল্যাটফর্মে তোমার চুরি করার কোনো অবস্থা নাই। তুমি যে মনে করলা যে বন্ধুরা ভিডিওটা না দেখে লাইক দিয়ে দিলাম, কমেন্ট করে দিলাম, তা কিন্তু হবে না। ফেসবুক মামা কিন্তু সব দেখে। তুমি যে সফলতা পাবে, সফল তুমি এইভাবেই হবে যে প্রত্যেকটা ভিডিও তোমার দেখতে হবে। যেমন আমি বন্ধুরা, যে ভিডিও আমার সামনে আসে, আর বিশেষ করে মানে যারা আমার ফ্রেন্ড লিস্টে আছে, তাদের প্রত্যেকের ভিডিও, সম্পূর্ণ ভিডিও আমি দেখি, যতটা সময় আমার যাক, কোনো সমস্যা নাই। আমি মনে করো সবগুলো ভিডিও দেখি। আল্লাহর রহমতে দুটোটা সেট আমি পেয়ে গেছি। আর স্টার সেট আপ ঝটপটি পেয়ে গেছি, খোলার 1 মাস পরে আমি স্টার সেট আপ পেয়ে গেছি। আর টানা 9 মাস কাজ করার পর আমি কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি, আলহামদুলিল্লাহ। আর এর জন্য আমি অনেক পরিশ্রম করছি। ফেসবুকে আমি প্রচুর সময় দিয়েছি বন্ধুরা, প্রচুর সময় দিয়েছি ফেসবুকে। যেভাবে যেভাবে ফেসবুক মামা বলেছে ঠিক সেইভাবে সেভাবে সব কিছু পেয়েছি। ইনশাল্লাহ তোমরাও করো বন্ধুরা, পেয়ে যাবে। কষানি হয়ে গেছে বন্ধুরা। যা বলছিলাম বন্ধুরা, ধৈর্য ধরে পরিশ্রম করতে থাকো ফেসবুকে, একদিন তুমি সফল হবেই। প্রথমে প্রথমে বন্ধুরা আমার ভালো লাগতো না, মনে হতো কি যে না আর ফেসবুকে কাজ করব না, অনেক সময় অনেক ধৈর্য, এরকম একদম ভেঙে যেতাম। আবার ভাবতাম কি, সবাই যখন বলে যে ফেসবুকে ধৈর্য ধরে কাজ করলে সফল হবে একদিন, এর জন্য বন্ধুরা আবার ফেসবুকে প্রচুর সময় দিতাম, প্রচুর পরিশ্রম করতাম। এখন তো বন্ধুরা দেখি যে আসলে এটা সত্য, ফেসবুকে সময় দিলে, কাজ করলে, ধৈর্য ধরলে একদিন সফল হওয়া যায়। এই যে বন্ধুরা দেখো, আমি ডাল আর চাল দিয়ে দিয়েছি এই সবজির ভিতরে। এখন এগুলো আমি ভালো করে কষাবো, ভালো করে কষতে থাক। আজকে আমি খুন্তি খুন্তি নেই নেই বন্ধুরা, একটা দিয়ে একবার এটা নাড়া দিচ্ছি, একবার এটা নাড়া দিচ্ছি, এক কাঠের খুন্তি দিয়ে, স্টিলের খুন্তি আজকে নেই নেই। এখনও বন্ধুরা মাঝে মাঝে মনে হয় কি, আমি যে কন্টেন্ট মনিটাইজেশন পেলাম, তারপরেও না মনে হয় কি যে আমি ফেসবুকের কাজ ছেড়ে দিই। আবার ওই যে একটা মায়ের বন্ধন, মায়ের বন্ধনে পড়ে গেছি, আমার ফেসবুকের বন্ধু বান্ধব সবার মায়ের বন্ধনে পড়ে গেছি।
তাই ছেড়ে দিয়েও ছেড়ে দিতে পারি না বন্ধুরা। তবে দেখি কতদিন পর্যন্ত চালিয়ে যেতে পারি। যতদিন পর্যন্ত চালিয়ে যেতে পারবো চালাবো, আর যে পর্যন্ত না পারবো, আর যখন ইচ্ছে হবে যে না এখন আমার আর আমি পারছি না, তখন আমারও হয়তো বন্ধ করে দিতে হবে। কিন্তু এখন কাজ করছি, এখন ভালোভাবে বন্ধুরা কাজ করব। এগুলো এখন ভালো করে কষাবো। ঝাল ঝাল খিচুড়ি খেতে খুব মজা। আজকে আমার কেন তো ঝাল ঝাল খিচুড়ি খেতে ইচ্ছে করছে আমি জানি না বন্ধুরা। তরকারিটা প্রায় আমার হয়ে গেছে, এখন দিয়ে দিব জিরার গুঁড়া ভেজে রাখা। বন্ধুরা, শুক্রবার আসলে তো ছেলে মেয়েদের পছন্দে সব কিছু রান্না বাড়া করি, কিন্তু আজকে আমি এবার শুক্রবারে আমার পছন্দই রান্না করছি। আজকে কেন জানি আমার খেতে ইচ্ছে করছে, এই জন্য আমার পছন্দ রান্না করছি। আর এই যে এখানে পানি দিয়ে দিয়েছি বন্ধুরা, বলক আসার পর চুলার আঁচটা কমিয়ে দিয়েছি। মাখো মাখো করে একদম সুন্দর করে আজকে রান্না করবো এই খিচুড়িটা। আর শুক্রবারে তো একটু ভালো মন্দ খেতে ভালোই লাগে বন্ধুরা। আজকে না হয় শুক্রবারে আমার পছন্দের খাবারই আমি খাবো। রান্নার ভিডিও করাটা কিন্তু বন্ধুরা খুব কষ্ট। আমি তো বন্ধুরা ঘামি ঘামি, সাথে আমার মোবাইলও ঘামে। এই যে মাখো মাখো খিচুড়ি আমার হচ্ছে, এই মাখো মাখো খিচুড়ি হতে অনেক সময় লাগে বন্ধুরা। এগুলোকে একদম মাখা মাখা করে ফেলবো, আর সেই খিচুড়িটা খেতে খুব মজা লাগে, বিশেষ করে ভর্তা দিয়ে তো আর বেশি মজা লাগে। ভর্তা আজকে করব বন্ধুরা, কিন্তু আমি পাটায় পিষে ভর্তা করব না। মাংস রান্না তো হয়েই গেছে, এই যে একদম ঠান্ডা হয়ে গেল মাংসটা, আর এটা হচ্ছে। আর পেঁয়াজের তরকারিটা রান্না রয়েছে শুটকি দিয়ে, মানে বাগেরা শুটকি ভর্তা। আজকের মতো এই পর্যন্তই বন্ধুরা। তোমরা আমার জন্য দোয়া করো, আমি তোমাদের জন্য দোয়া করব। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।